ভারতের হরিয়ানায় চলমান আন্তর্জাতিক সুরজকুণ্ড মেলায় এক ভয়াবহ দুর্ঘটনায় উৎসবের আনন্দ মুহূর্তেই বিষাদে পরিণত হয়েছে। শনিবার সন্ধ্যায় মেলা প্রাঙ্গণে একটি সুনামি সুইং নামে জয়রাইড ভেঙে পড়লে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এতে দায়িত্বরত এক পুলিশ পরিদর্শক নিহত হয়েছেন এবং অন্তত তেরো জন দর্শনার্থী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, শনিবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে রাইডটি পূর্ণ গতিতে চলার সময় হঠাৎ যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। রাইডটির একটি স্তম্ভ বা সাপোর্টিং পিলার ভেঙে গেলে সেটি একপাশে হেলে পড়ে এবং বিকট শব্দে ভেঙে যায়। এ সময় রাইডটিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন দর্শনার্থী ছিলেন। মুহূর্তের মধ্যেই মেলা প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং হুড়োহুড়ি শুরু হয়। দুর্ঘটনার সময় ঘটনাস্থলে দায়িত্বরত ছিলেন উনষাট বছর বয়সী পুলিশ পরিদর্শক জগদীশ প্রসাদ। রাইডটি হেলে পড়তে দেখে তিনি দ্রুত দর্শনার্থীদের বাঁচাতে এগিয়ে যান, কিন্তু দুর্ভাগ্যবশত ভেঙে পড়া রাইডের একটি ভারী অংশ তার মাথায় ও মুখে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। মাত্র এক মাস পরেই তার অবসরে যাওয়ার কথা ছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার পরপরই আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। রাইড পরিচালনাকারী সংস্থার বিরুদ্ধে অবহেলাজনিত মৃত্যুর অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এবং মেলা প্রাঙ্গণে সব রাইড সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।